আসসালামু আলাইকুম। হ্যাঁ, জি ভাইয়া। ও আসলে অ্যাকচুয়ালি মানে সেদিনের বিষয়গুলো আমি আসলে এগুলো কিছু জানি না। আমি প্রথম থেকেই বলি আপনাকে। দেখেন, আসলে ওনার সঙ্গে সাদিকুন নাহার আপুর সঙ্গে আমার সঙ্গে কোনো পরিচিত না আর কি, ওরকমভাবে যে কোনো রিলেটিভও না। সো আমি কোনো একদিন আমি যাব শরীয়তপুরে, হ্যাঁ, আজ থেকে 1.5-2 বছর আগে। তো সামথিং আমি শরীয়তপুরে প্রথম যাচ্ছি। তো ওই হঠাৎ করে আমি আবার কোনো দিন যাইনি। তো আমি ওই কী বলে আপনার গুলিস্তান পার হয়ে যে বাবুবাজার আছে, তো আমি বাবুবাজার উপরে মানে ওভারব্রিজের উপরে দাঁড়িয়েছিলাম। তো হঠাৎ করে দেখতেছি ওই আমার পিছে পিছে আমি একটা গাড়িতে উঠলাম, আমার একটা পিছে পিছে আমার একটা আপু গাড়িতে উঠলো। তো আসলে অ্যাকচুয়ালি আমরা অবশ্য পাশাপাশি সিটে বসছিলাম। তো বসছিলাম, কিন্তু ওই আপু আবার করছে কি, হয়তো বা আমি উনি মানে ওনার কি অসুস্থ, এই জন্য উনি একা অবশ্য ঢাকায় আসছিল। তো আপুর সঙ্গে আমার তখন ওইখানেই পরিচয় কোনো না কোনো কথার কারণে। আর আমি আবার ডেন্টালে জব করি। তো তখন আপুর সঙ্গে আপু আমাকে জিজ্ঞেস করছিলো ভালো মন্দ, এবং বাই the by ওই কথায় সাপেক্ষে আর কি আমার কাছে একটা না আমার কার্ড নিয়েছিল আর কি। তো যাই হোক, পরে আমরা ওই ঘাট পর্যন্ত গেছি। ওটাকে কী জানি ঘাট বলে, আসলে ওদিকে যাওয়া হয় না তো এই নামগুলো এতটা মনে নেই। তো ওইখানে যাওয়ার পর তারপর আপুই দেখে দিছে, কয় আপনি এখান থেকে উঠে আপনি ওই যে ওইখানে গেলে হচ্ছে দগরি বাজারের গাড়ি পাবেন, তারপর আপনি চলে যেতে পারেন ডাইরেক্ট গাড়িগুলোতে। সো ব্যাস এনাফ, এতটুকুই পরিচিত। তো আপু আবার অনেক দিন পর হঠাৎ করে একদিন ফোন দিয়েছিল, ওনার কে যেন অসুস্থ, তখন আর কি ভালো মন্দ কথা বলার জন্য আমাকে ফোন দিয়েছিল। তো আসলে যাই হোক, আমি ওনাকে তাৎক্ষণিক সাময়িক যে সাজেশনগুলো দেওয়ার আমি দিয়েছি। তারপর এমনিতে অন্যান্য কথা কুশল বিনিময় করলো যে কে কেমন আছে বা কী আসে বিষয়, আমি এদিকে যাই কি না। আমি বলছি যে আসলে একটু ওদিকে যাওয়া হয় না, আর আমার একদিনের কাজ ছিল, আমার ঢাকা থেকে ডক্টর যেত, তখন আর কি কাজ ছিল। তো বাই the by তার সঙ্গে আর কোনো যোগাযোগ নাই। কিন্তু আবার মাঝখানে ফোন দিত, হঠাৎ হুটহাট দেখা যায় 3-4 মাস পর 6 মাস পর কোনো যদি তার মন চাইতো যে এই ভালো মন্দ বা কোনো সমস্যা নিয়ে প্রবলেম নিয়েই ফোন দিত। তো রিসেন্টলি গত মাসে, আজকে হচ্ছে আপনার মেবি 26 তারিখ, সো গত মাসের হচ্ছে আমাকে হঠাৎ করে ফোন দিয়েছিল 31 তারিখ বা সামথিং এরকমই কিছু হবে। তো আমি মানে ওনার সঙ্গে কোনো তেমন কথা হয়নি, তো উনি ফোন দিল, ফোন দিয়ে দিয়ে ওনার কি যেন অসুস্থ সেটার বিষয় নিয়ে একটু কথা বললো। বলার পর তারপর উনি আমাকে কিছু কথা বললো যে ভাইয়া আপনার সঙ্গে কিছু একটু শেয়ার করতে পারি? হ্যাঁ হ্যাঁ বলেন, কী সমস্যা? কয় আসলে অ্যাকচুয়ালি আমি একটু প্রবলেমের মধ্যে পড়ে গেছি। প্রবলেমটা হচ্ছে আসলে আমার একটু পার্সোনাল প্রবলেম, সেটা আপনাকে বলতেও সংকোচ মনে হচ্ছে, তারপরেও আসলে পরিস্থিতির শিকার। হ্যাঁ হ্যাঁ, নো প্রবলেম, সমস্যা নেই বলে। তখন উনি হঠাৎ করে কেঁদে উঠলো। কেঁদে ওঠার কারণ তখন আমি একটু সংকোচ মনে করলাম যে আপু কী হয়েছে, আপনি কাঁদছেন কেন? কয় না আসলে কাঁদতেছি, আমি একটু প্রবলেমে পড়ে গেছি। আসলে আপনি তো ভালো করে জানেন, ভাইয়া বিদেশে থাকে, আপনার ভাইয়া বিদেশে থাকে, উনিও আসে না দেশে। আর আমার একটা ছেলের সঙ্গে রিলেশন ছিল অনেক আগে থেকেই, ওই ছেলেটা আমাকে ভালোবাসতো। এখন ওই ছেলেটার নাম সামথিং মনে হয় ইমরান ভাই হবে মেবি, কারণ ওনার আবার ছবিও পাঠাইছিল। তো আমি আবার ছবি টবি রাখছি না, কারণ ওই মাঝখানে আমি যখন ওনাকে বলছিলাম তখন পাঠাইছিল, তো আমি ওর ছবি টবি রাখছি না। তবে আমার এতটুকু মনে আছে সম্ভবত ইমরান ভাইই হবে, ইমরান ভাই নামেই বলছিল। তো উনি নাকি ওনাকে ব্ল্যাকমেইল করে। ব্ল্যাকমেইল বলতে আমি আপুকে জিজ্ঞেস করলাম যে কী এমন সমস্যা আছে যেটার জন্য আপনি এত কান্নাকাটি করতেছেন? যে কয় আসলে ভাইয়া আমার কিছু দুর্বলতার পয়েন্ট ওনার কাছে রয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম কী দুর্বলতা, কি কোনো ছবি ভিডিও বা অন্য অন্য কোনো কিছু খারাপ কিছু? কয় হ্যাঁ এরকমই কিছু আছে, কিন্তু উনি আমাকে ব্ল্যাকমেল করতে চাচ্ছেন। কারণ আমি যদি ওনাকে বিয়ে না করি বা কোনো কিছু না করি তাহলে হয়তো বা ওই ভাইয়াকে বিদেশ থেকে আসলে মেরে ফেলবে বা এটা সেটা করবে বা আমার ক্ষতি করবে। আসলে আমি কি হই সেটা দেখার বিষয় না, আমার বাচ্চা দুইটাকে নিয়ে আমি খুব টেনশনে। তো তারপর আমি আপুকে আসলে আমার আর কি বলার, উনি কিন্তু এইগুলো বলার আগে কিন্তু আমাকে বলছিল যে আমার বাড়ি হচ্ছে দিনাজপুর, যে আপনার ওইদিকে বাসা ভাড়া পাওয়া যাবে কিনা। সো আমি আসলে বলছি যে আপু দেখেন আমি ডেন্টালে জব করি, আমি ওগুলো নিয়ে আদারওয়াইজ নিয়ে মাথা খাবাই না, ইয়া করি না, আর আমি আসলে খুব সাধারণ। সো আমি ঢাকায় আমার আঙ্কেল আন্টির সঙ্গেই থাকি, ওগুলো নিয়ে কখনো মাথা ব্যথা করি না। তো আসলে অ্যাকচুয়ালি সমস্যা নেই, আপনি এইগুলো নিয়ে মাথা ব্যথা ইয়ে করেন না, কারণ এগুলো কিন্তু খুব খারাপ বিষয়। আপনি একটা ছেলে হয়ে এগুলো নিয়ে আর কি এমন করতে পারবে? হ্যাঁ, আপনি এগুলো নিয়ে মন খারাপ করেন না, একটা না একটা কিছু হয়ে যাবে। আপনি এত ভাবলে আসলে অ্যাকচুয়ালি খারাপ একটা ইয়ার মধ্যে চলে যাবে। দেখেন আপু, আর আপনার বাচ্চা দুটার কথা ভাবেন, আর ও একটা ছেলে মানুষ, ও এমন কি এমন ক্ষতি করতে পারবে আপনার? এইভাবে আর কি বিভিন্ন কথা বুঝাইলাম। তো বোঝার পর তারপর উনি কিন্তু আমার এক পর্যায়ে রাগ হয়ে গেছিলো যে ধরে রাখেন, আপনার দ্বারা কোনো উপকার হবে না। তো যাই হোক, বাই the by, owner last টাইমে আমার সঙ্গে এতটুকুই কথা হয়েছিল। তবে কিন্তু আমি জিজ্ঞাসা করছিলাম যে ছেলেটা আসলে অ্যাকচুয়ালি আপনাকে কীরকম ডিস্টার্ব করে। তো উনি বলছিল যে প্রায় প্রায় আমার বাসার সামনে দিয়ে যায় আসে। এখন আমি এমন একটা প্রবলেমে পড়ে গেছি, কাউকে বলতেও পারি না, সইতেও পারি না। হ্যাঁ, এখন আমি কি করব আমি নিজেও জানি না। তবে সম্ভবত দেখি একটা কিছু দুর্ঘটনা ঘটে, মানে একটা কিছু করে ফেলবো, আমাকে কেউ খুঁজে পাবে না।
তো এরকম বিস্তারিত প্রায় 18-20 মিনিটের মতো সামথিং কথা হয়েছিল। তো তারপর আমি ওই বিষয়গুলোকে এতটা বেশি হ্যাঁ মনে করলাম না যে এটা রাগ হয়েছে, হয়তো বা থেমে যাবে, এটা কোনো ব্যাপার না। ওই দিন আমার সঙ্গে জাস্ট এতটুকুই কথা হয়েছে, হওয়ার পর আমি ফোন রেখে দিছি। এর মধ্যেখানে গত পরশু দিন হঠাৎ করে শরীয়তপুর থেকে আমার নাম্বারটা ফোন আসে। ফোন আসার পর বলে যে এ ব্যাপার ভাইয়া, আসলে আপনার নাম্বারটা আমরা ট্যাগ করে সংগ্রহ করছি, আমরা সাদিকুন নাহার আপুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি কি কোনো কিছু জানেন কি বিষয়? তখন তো আসলে অ্যাকচুয়ালি আমি তো এগুলো বিষয়ে কিছু জানি না। তো তারপর আমি আমার বিস্তারিত যতটুকু আমি জানি ততটুকু আমি ওই ভাইয়াদেরকে ইনফরমেশন দিলাম যে দেখেন, ও লাস্ট টাইমে আমার সঙ্গে এইভাবে কথা হয়েছিল, কিন্তু অন্যান্য আদারওয়াইজ নিয়ে কোনো কথা হয়নি। তো আপনারা একটু দেখেন, সম্ভবত।